নমস্কার, আমি শুভাশিস। আমাদের ekta golpo hok ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প Rabindranath Tagore এর কাহিনী অবলম্বনে মহামায়া। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস, বিশেষ সহায়তায় দেবযানী, পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। মহামায়া এবং রাজীব লোচন উভয়ে নদীর ধারে একটা ভাঙা মন্দিরে সাক্ষাৎ করল। মহামায়া কোনো কথা না বলিয়া তাহার স্বাভাবিক গম্ভীর দৃষ্টি ঈষৎ ভৎসনার ভাবে রাজীবের প্রতি নিক্ষেপ করিল। তাহার মর্ম এই, তুমি কি সাহসে আজ অসময়ে আমাকে এখানে আহ্বান করিয়া আনিয়াছ? আমি এ পর্যন্ত তোমার সকল কথা শুনিয়া আসিতেছি বলিয়াই তোমার এতদূর স্পর্ধা বাড়িয়া গিয়াছে। রাজীব একে মহামায়াকে বরাবর ঈষৎ ভয় করিয়া চলে, তাহাতে এই দৃষ্টিপাতে তাহাকে ভারী বিচলিত করিয়া দিল। দুই কথা গুছাইয়া বলিবে মনে করিয়াছিল, সে আশায় তৎক্ষণাৎ জলাঞ্জলি দিতে হইল। অথচ অবিলম্বে এই মিলনের একটা কোনো কিছু কারণ না দেখাইলে চলে না। তাই দ্রুত বলিয়া ফেলিল, আমি প্রস্তাব করিতেছি এখান হইতে পালাইয়া গিয়া আমরা দুজনে বিবাহ করি। রাজীবের যে কথাটা বলিবার উদ্দেশ্য ছিল সে কথাটা ঠিক বলা হইল বটে, কিন্তু যে ভূমিকাটি মনে মনে স্থির করিয়া আসিয়াছিল তাহার কিছুই হইল না। কথাটা নিতান্ত নীরস, নিরলঙ্কার, এমনকি অদ্ভুত শুনিতে হইল। নিজে বলিয়া নিজেই থতমত খাইয়া গেল। আরো দুটা পাঁচটা কথা জুড়িয়া ওটাকে যে বেশ একটু নরম করিয়া আনিবে তাহার সামর্থ্য রইল না। ভাঙা মন্দিরের নদীর ধারে এই মধ্যাহ্নকালে মহামায়াকে ডাকিয়া আনিয়া নির্বোধ লোকটা শুদ্ধ কেবল বলিল, চলো আমরা বিবাহ করিগে। মহামায়া কুলীনের ঘরের কুমারী, বয়স 24 বৎসর। যেমন পরিপূর্ণ বয়স তেমনি পরিপূর্ণ সৌন্দর্য, যেন শরৎকালের রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা, সেই রৌদ্রের মতো দীপ্ত এবং নীরব, এবং তাহার দৃষ্টি দিবালোকের ন্যায় উন্মুক্ত এবং নির্ভীক। তাহার বাপ নাই, বড় ভাই আছেন, তাহার নাম ভবানীচরণ চট্টোপাধ্যায়। ভাই বোন প্রায় এক প্রকৃতির লোক, মুখে কথাটি নাই, কিন্তু এমনি একটা তেজ আছে যে দিবাদি প্রহরের মতো নিঃশব্দে দহন করে। লোকে ভবানীচরণকে অকারণে ভয় করিত। রাজীব লোকটি বিদেশি, এখানকার রেশমের কুঠির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে। রাজীবের বাপ এই সাহেবের কর্মচারী ছিলেন। তাহার মৃত্যু হইলে সাহেব তাহার অল্প বয়স্ক পুত্রের ভরণ পোষণের ভার নিজে লইয়া তাহাকে বাল্যাবস্থায় এই বামনহাটির কুঠিতে লইয়া আসেন।
বালকের সঙ্গে কেবল তাহার স্নেহশীলা পিসি ছিলেন। ইহারা ভবানীচরণের প্রতিবেশী রূপে বাস করিতেন। mohamaya রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসির সহিত মহামায়ার সুদৃঢ় স্নেহবন্ধন ছিল। রাজীবের বয়স ক্রমে ক্রমে 16, 17, 18, এমনকি 19 হইয়া উঠিল। তথাপি পিসির বিস্তর অনুরোধ সত্ত্বেও সে বিবাহ করিতে চায় না। সাহেব বাঙালির ছেলের এরূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়া ভারী খুশি হইলেন। মনে করিলেন ছেলেটি তাহাকেই আপনার জীবনের আদর্শ স্থল করিয়াছে। সাহেব অবিবাহিত ছিলেন, ইতিমধ্যে পিসিরও মৃত্যু হইল। এদিকে সাধ্যাতীত ব্যয় ব্যতীত মহামায়ার জন্য অনুরূপ কুলসম্পন্ন পাত্র জোটে না। তাহারও কুমারী বয়স ক্রমে বাড়িতে লাগিল। পাঠকদিগকে বলাই বাহুল্য যে পরিণয় বন্ধন যে দেবতার কার্য, তিনি যদিও এই নরনারী যুগলের প্রতি এ যাবৎ বিশেষ অমনোযোগ প্রদর্শন করিয়া আসিতেছেন, কিন্তু প্রণয় বন্ধনের ভার যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই। বৃদ্ধ প্রজাপতি যখন ঢুলিতেছিলেন, যুবক কন্দর্প তখন সম্পূর্ণ সজাগ অবস্থায় ছিলেন। ভগবান কন্দর্পের প্রভাব ভিন্ন লোকের ওপর ভিন্নভাবে প্রকাশিত হয়। রাজীব তাহার প্ররোচনায় দুটো চারটে মনের কথা বলিবার অবসর খুঁজিয়া বেড়ায়। mohamaya তাহাকে সে অবসর দেয় না। তাহার নিস্তব্ধ গম্ভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা ভীতির সঞ্চার করিয়া তোলে। আজ শতবার মাথার দিব্য দিয়া রাজীব মহামায়াকে এই ভাঙা মন্দিরে আনিতে কৃতকার্য হইয়াছে। তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আজ সব বলিয়া লইবে, তাহার পরে হয় আমরণ সুখ, নয় আজীবন মৃত্যু। জীবনের এমন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল, চলো তবে বিবাহ করা যাও, এবং তারপরে বিস্মৃত পাঠ ছাত্রের মতো থতমত খাইয়া চুপ করিয়া রহিল। রাজীব যে এরূপ প্রস্তাব করিবে mohamaya যেন আশাই করে নাই। অনেকক্ষণ তাই নীরব হইয়া রহিল সে। মধ্যাহ্নকালের অনেকগুলো অনির্দিষ্ট করুণ ধ্বনি আছে, এইগুলো এই নিস্তব্ধতায় ফুটিয়া উঠিতে লাগিল। বাতাসের মন্দিরে অর্ধ সংলগ্ন ভাঙা কবাট একবার অত্যন্ত মৃদুমন্দ আর্তস্বর সহকারে ধীরে ধীরে খুলিতে এবং বন্ধ হইতে লাগিল। মন্দিরের গবাক্ষে বসিয়া পায়রা বকবকং করিয়া ডাকে। বাহিরের শিমুল গাছের শাখায় বসিয়া কাঠঠোকরা একঘেয়ে ঠক ঠক শব্দ করে। শুষ্ক পত্ররাশির মধ্য দিয়া গিরগিটি সরসর শব্দে ছুটিয়া যায়। হঠাৎ একটি উষ্ণ বাতাস মাঠের ভেতর হইতে আসিয়া সমস্ত গাছের পাতার মধ্যে ঝরঝর করিয়া ওঠে এবং হঠাৎ নদীর জল জাগিয়া উঠিয়া ভাঙা ঘাটের সোপানের ওপর ছলাৎ ছলাৎ করিয়া আঘাত করিতে থাকে। এই সমস্ত আকস্মাৎ অলস শব্দের মধ্যে বহুদূর তরুতল হইতে একটি রাখালের বাঁশিতে মেঠো সুর বাজিতেছে।
রাজীব মহামায়ার মুখের দিকে চাহিতে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির ওপর ঠেস দিয়া দাঁড়াইয়া এক প্রকার শান্ত স্বপ্নাবিষ্টের মতো নদীর দিকে চাহিয়া আছে। কিছুক্ষণ পরে মুখ ফেরাইয়া লইয়া রাজীব আরেকবার ভিক্ষুকভাবে মহামায়ার মুখের দিকে চাহিল। মহামায়া মাথা নাড়িয়া কহিল,
না, সে হইতে পারে না।
মহামায়ার মাথা যেমনি নাড়িল, রাজীবের আশাও তেমনি ভূমিসাৎ হইয়া গেল। কারণ রাজীব সম্পূর্ণ জানিত মহামায়ার মাথা মহামায়া নিজেই নিয়ম অনুসারেই নড়ে, আর কাহারও সাধ্য নাই তাহাকে আপন মতে বিচলিত করে। প্রবল কুলাভিমান মহামায়ার বংশে কতকাল ধরে প্রবাহিত হইতেছে, সে কি কখনো রাজীবের মতো অকুলীন ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে? ভালোবাসা এক এবং বিবাহ করা আর এক। যাহা হোক, মহামায়া বুঝিতে পারিল তাহার নিজের বিবেচনাহীন ব্যবহারে রাজীবের এত দূর স্পর্ধা বাড়িয়াছে। তৎক্ষণাৎ সে মন্দির ছাড়িয়া চলিয়া যাইতে উদ্যত হইল। রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল, আমি কালই এদেশ হইতে চলিয়া যাইতেছি। মহামায়া প্রথমে মনে মরিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক, কিন্তু সে পারিল না। পা তুলিতে গিয়া পা উঠিল না। শান্তভাবে জিজ্ঞাসা করিল,
কেন?
রাজীব কহিল, আমার সাহেব এখান হইতে সোনাপুরের কুঠিতে বদলি হইতেছেন, আমাকে সঙ্গে লইয়া যাইতেছেন। মহামায়া আবার অনেকক্ষণ চুপ করিয়া রহিল। ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে, একটা মানুষ চিরদিন নজরবন্দি করিয়া রাখা যায় না। তাই চাপা ঠোঁট ঈষৎ খুলিয়া কহিল,
আচ্ছা।
সেটা কতটা গভীর দীর্ঘ নিঃশ্বাসের মতোই শুনাইল। কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পুনশ্চ গমনোদ্যত হইতেছে, এমন সময় রাজীব চমকিয়া উঠিয়া কহিল, চাটুজ্জে মহাশয়। মহামায়া দেখিল ভবানীচরণ মন্দিরের অভিমুখে আসিতেছে, বুঝিল তাহাদের সন্ধান পাইয়াছে। রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরের ভগ্ন ভিত্তি দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল। মহামায়া সবলে তাহার হাত ধরিয়া আটক করিয়া রাখিল। ভবানীচরণ মন্দিরে প্রবেশ করিল। কেবল একবার নীরবে নিস্তব্ধভাবে উভয়ের প্রতি দৃষ্টিপাত করিলেন। মহামায়া রাজীবের প্রতি চাহিয়া অবিচলিতভাবে কহিল,
রাজীব, তোমার ঘরে আমি যাইব, তুমি আমার জন্য অপেক্ষা করিও।
ভবানীচরণ নিঃশব্দে মন্দির হইতে বাহির হইলেন। মহামায়া নিঃশব্দে তাহার অনুগমন করিল, আর রাজীব হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রহিল, যেন তাহার ফাঁসির হুকুম হইয়াছে।
সে রাত্রিরেই ভবানীচরণ একখানা লাল চেলি আনিয়া মহামায়াকে বলিলেন, এইটে পড়িয়া আসো। মহামায়া পড়িয়া আসিল। তাহার পর বলিলেন, এসো আমার সঙ্গে, চলো। ভবানীচরণের আদেশে এমনকি সংকেতও কেহ কখনো অমান্য করে নাই, মহামায়াও না। সে রাত্রে উভয়ে নদীর তীরে শ্মশান অভিমুখে চলিলেন। শ্মশান বাড়ি হইতে অধিক দূর নহে। সেখানে গঙ্গাযাত্রী ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল। তাহারই শয্যা পার্শ্বে উভয়ে গিয়া দাঁড়াইলেন। ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল। ভবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন, সে অবিলম্বে শুভানুষ্ঠানের আয়োজন করিয়া লইয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল। মহামায়া বুঝিল এই মুমূর্ষুর সহিত তাহার বিবাহ। সে আপত্তির লেশমাত্র প্রকাশ করিল না। দুইটি অদূরবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু যন্ত্রণার আর্তধ্বনির সহিত অস্পষ্ট মন্ত্রোচ্চারণ মিশ্রিত করিয়া মহামায়ার বিবাহ হইয়া গেল। যেদিন বিবাহ তাহার পরদিনই মহামায়া বিধবা হইল। এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীবও মহামায়ার আকস্মিক বিবাহ সংবাদে যেরূপ বজ্রাহত হইয়াছিল, বৈধব্য সংবাদে সেইরূপ হইল না। এমনকি কিঞ্চিৎ প্রফুল্ল বোধ করিতে লাগিল, কিন্তু সে ভাব অনেকক্ষণ স্থায়ী হইল না। দ্বিতীয় আর একটি বজ্রাঘাতে রাজীবকে একেবারে ভূপতিত করিয়া ফেলিল। সে সংবাদ পাইল শ্মশানে আজ বাড়ি ধুম, মহামায়া সহমৃতা হইতেছে। প্রথমে সে ভাবিল সাহেবকে সংবাদ দিয়া তাহার সাহায্যে এই নিদারুণ ব্যাপার বলপূর্বক রহিত করিবে। তাহার পরে মনে হইল সাহেব আজই বদলি হইয়া সোনাপুরে রওনা হইয়াছে। রাজীবকেও সঙ্গে লইতে চাহিয়াছিল, কিন্তু রাজীব এক মাসের ছুটি লইয়া থাকিয়া গেছে। মহামায়া তাকে বলিয়াছে,
তুমি আমার জন্য অপেক্ষা করিও।
সে কথা কিছুতেই লঙ্ঘন করিতে পারে না। আপাতত এক মাসের ছুটি লইয়াছে, অবশ্যক হইলে 2 মাস, ক্রমে 3 মাস, এবং অবশেষে সাহেবের কর্ম ছাড়িয়া দিয়া দ্বারে দ্বারে ভিক্ষা করিয়া খাইবে, তবু চিরজীবন অপেক্ষা করিতে ছাড়িবে না। রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় কিছু একটা করিবার উদ্যোগ করিতেছে, এমন সময় সন্ধ্যাকালে মুষলধারার বৃষ্টির সহিত একটা প্রবল ঝড় উপস্থিত হইল। এমনি ঝড় যে রাজীবের মনে হইল বাড়ি মাথার ভাঙিয়া পড়িবে। যখন দেখিল বাহ্য প্রকৃতিতে তার অন্তরের অনুরূপ একটা মহাবিপ্লব উপস্থিত হইয়াছে, তখন সে যেন শান্ত হইল।
তাহার মনে হইল সমস্ত প্রকৃতি তাহার হইয়া একটা কোনরূপ প্রতিবিধান হইতে আরম্ভ করিয়া দিয়াছে। সে নিজে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত মাত্র কিন্তু করিতে পারিত না। প্রকৃতি আকাশ পাতাল জুড়িয়া ততটা শক্তি প্রয়োগ করিয়া কাজ করিতেছে। এমন সময় বাহির হইতে সবলে কে দ্বার ঠেলিল। রাজীব তাড়াতাড়ি খুলিয়া দিল। ঘরের মধ্যে আর্দ্র বস্ত্রে একটি স্ত্রীলোক প্রবেশ করিল। তাহার মাথায় সমস্ত মুখ ঢাকিয়া ঘোমটা। রাজীব তৎক্ষণাৎ চিনিতে পারিল সে মহামায়া। উচ্ছ্বসিত স্বরে জিজ্ঞাসা করিল, মহামায়া, তুমি চিতা হইতে উঠিয়া আসিয়াছ? মহামায়া কহিল,
হ্যাঁ, আমি তোমার কাছে অঙ্গীকার করেছিলাম তোমার ঘরে আসব, সেই অঙ্গীকার পালন করতে আসিয়াছি। কিন্তু রাজীব, আমি ঠিক সেই আমি নই। আমার সমস্ত পরিবর্তন হইয়া গিয়াছে। কেবল আমি মনে মনে সেই মহামায়া আছি। এখন বলো, এখনো আমার চিতা ফিরিয়া যাইতে পারি। আর যদি প্রতিজ্ঞা করো কখনো আমার ঘোমটা খুলিবে না, আমার মুখ দেখিবে না, তবেই আমি তোমার ঘরে থাকিতে পারি।
মৃত্যুর হাত হইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট, তখন আর সমস্তই তুচ্ছ জ্ঞান হয়। রাজীব তাড়াতাড়ি কহিল, তুমি যেমন ইচ্ছা তেমনি করিয়া থাকিও, আমাকে ছাড়িয়া গেলে আর আমি বাঁচিব না। মহামায়া কহিল,
তবেই এখন চলো, তোমার সাহেব যেখানে বদলি হইয়াছে সেখানে যাই।
ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামায়াকে লইয়া সে ঝড়ের মধ্যে বাহির হইল। এমনি ঝড় যে দাঁড়ানো কঠিন, ঝড়ের বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটাগুলোর মতো গায়ে বিঁধতে লাগিল। মাথার ওপর গাছ ভাঙিয়া পড়িবার ভয়ে পথ ছাড়িয়া উভয়ে খোলা মাঠ দিয়া চলিতে লাগিল। বায়ুর বেগ পশ্চাৎ হইতে আঘাত করিল, যেন ঝড়ে লোকালয় হইতে দুইটা মানুষকে ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া লইয়া চলিয়াছে। গল্পটা পাঠকের নিতান্তই অমূলক অথবা অলৌকিক মনে করিবেন না। যখন সহমরণ প্রথা প্রচলিত ছিল তখন এমন ঘটনা কদাচিৎ মাঝে মাঝে ঘটিতে শোনা যায়। মহামায়ার হাত পা বাঁধিয়া তাহাকে চিতায় সমর্পণ করিয়া যথাসময়ে অগ্নি প্রয়োগ করা হইয়াছিল। অগ্নিও ধু ধু করিয়া দৌড়িয়া উঠিয়াছে। এমন সময় প্রচণ্ড ঝড় আর মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল। যাহারা দাহ করিতে আসিয়াছিলেন তাহারা তাড়াতাড়ি গঙ্গাযাত্রীর ঘরে আশ্রয় লইয়া দ্বার রুদ্ধ করিয়া দিল। বৃষ্টিতে চিতানল নিবিতে বিলম্ব হইল না। ইতিমধ্যে মহামায়ার হাতের বন্ধন স্পর্শ হইয়া তাহার হাত দুটো মুক্ত হইয়াছে। অসহ্য দাহ যন্ত্রণায় একটিমাত্র কথা না কইয়া মহামায়া উঠিয়া বসিয়া পায়ের বন্ধন খুলিল। তারপর স্থানে স্থানে দগ্ধ বস্ত্র গাত্রে জড়াইয়া উলঙ্গ প্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল। ঘরে কেহই ছিল না, সকলেই শ্মশানে। প্রদীপ জ্বালিয়া একখানি কাপড় পরিয়া মহামায়া একবার দর্পণে মুখ দেখিল। দর্পণ ভূমিতে আছড়াইয়া ফেলিয়া একবার কি ভাবিল। তাহার পর মুখের ওপর দীর্ঘ ঘোমটা টানিয়া অদূরবর্তী রাজীবের বাড়ি গেল। তারপর কি ঘটিল পাঠকের অগোচর নাই। মহামায়া এখন রাজীবের ঘরে, কিন্তু রাজীবের জীবনে সুখ নাই। অধিক নহে, উভয়ের মধ্যে কেবল একখানি ঘোমটার ব্যবধান, কিন্তু সেই ঘোমটাটুকু মৃত্যুর ন্যায় চিরস্থায়ী, অথচ মৃত্যুর অপেক্ষা যন্ত্রণাদায়ক। কারণ নৈরাশ্যে মৃত্যুর বিচ্ছেদ বেদনাকে কালক্রমে অসাড় করিয়া ফেলে, কিন্তু এই ঘোমটার বিচ্ছেদটুকুর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে পীড়িত হইতেছে। একে মহামায়ার চিরকালই একটা নিস্তব্ধ নীরব ভাব আছে, তাহাতে এই ঘোমটার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ দুঃসহ বোধ হয়। সে যেন একটা মৃত্যুর মধ্যে আবৃত হইয়া বাস করিতেছে। এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিস্তীর্ণ করিতে লাগিল। রাজীব পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকেও হারাইল এবং তাহার সেই আশৈশব সুন্দর স্মৃতিকে যে আপনার সংসারে প্রতিষ্ঠিত করিয়া রাখিবে, এই ঘোমটাচ্ছন্ন মূর্তি চিরদিন পার্শ্বে থাকিয়া নীরবে তাহাতে বাধা দিতে লাগিল। রাজীব ভাবিত, মানুষে মানুষে স্বভাবত যথেষ্ট ব্যবধান আছে। বিশেষত মহামায়া পুরাণ বর্ণিত কর্ণের মতো সহজ কবচধারী। সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয়া জন্মগ্রহণ করিয়াছে, তারপরে মাঝে আবার যেন আরও একবার জন্মগ্রহণ করিয়া আবার আরও একটা আবরণ লইয়া আসিয়াছে। অহরহ পার্শ্বে থাকিয়াও সে এত দূরে চলিয়া গিয়াছে, রাজীব যেন তাহার নাগালই পায় না। কেবল একটা মায়াগণ্ডির বাহিরে আসিয়া অতৃপ্ত তৃষ্ণিত হৃদয়ে এই সূক্ষ্ম অথচ অটল রহস্য ভেদ করিবার চেষ্টা করিতেছে। নক্ষত্র যেন প্রতি রাত্রি নিদ্রাহীন নির্নিমেষ নত নেত্রে অন্ধকার নিশীথিনীকে ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলে নিশি যাপন করে। এমনি করিয়াই এই দুই সঙ্গীহীন একক প্রাণী কতকাল একত্র যাপন করিল। একদিন বর্ষাকালে শুক্লপক্ষ দশমীর রাত্রে প্রথম মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল। নিষ্পন্দ জ্যোৎস্না রাত্রি সুপ্ত পৃথিবীর শিয়রে জাগিয়া বসিয়া রহিল। সে রাত্রে নিদ্রা ত্যাগ করিয়া রাজীবও আপনার জানলায় বসিয়াছিল। গ্রীষ্মক্লিষ্ট বন হইতে একটা গন্ধ এবং ঝিল্লির শ্রান্ত রব তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল। রাজীব দেখিতেছিল অন্ধকার তরুশ্রেণীর প্রান্তে শান্ত সরোবরে একখানি মার্জিত রূপার পাতের মতো ঝকঝক করিতেছে। মানুষ এইরকম সময় স্পষ্ট একটা কোনো কথা ভাবে কিনা বলা শক্ত, কেবল তার সমস্ত অন্তঃকরণ একটা কোনো দিকে প্রবাহিত হইয়া থাকে। বনের মতো একটা গন্ধোচ্ছ্বাস দেয়, রাত্রির মতো একটা ঝিল্লিধ্বনি করে। রাজীব কি ভাবিল জানি না, কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্তই পূর্ব নিয়ম ভাঙিয়া গিয়াছে। আজ বর্ষা রাত্রি, তাহার মেঘাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই নিশীথিনীকে সেকালের সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর ও সুগম্ভীর দেখাইতেছে। তাহার সমস্ত অস্তিত্ব সেই মহামায়ার দিকে একযোগে ধাবিত হইল। স্বপ্নচালিতের মতো উঠিয়া রাজীব মহামায়ার শয়ন মন্দিরে প্রবেশ করিল। মহামায়া তখন ঘুমাইতেছিল। রাজীব কাছে গিয়া দাঁড়াইল, মুখ নত করিয়া দেখিল মহামায়ার মুখের ওপর জ্যোৎস্না আসিয়া পড়িয়াছে। কিন্তু হায়, এ কি, সে চিরপরিচিত মুখ কোথায়? চিতানল শিখা তাহার নিষ্ঠুর লেলিয়ান রসনায় মহামায়ার বাম গণ্ড হইতে কিয়দংশ সৌন্দর্য একবারে লেহন করিয়া আপনার ক্ষুধার চিহ্ন রাখিয়া গিয়াছে। বোধ করি রাজীব চমকিয়া উঠিয়াছিল, বোধ করি একটা অব্যক্ত ধ্বনি তাহার মুখ দিয়া বাহির হইয়া থাকিবে। মহামায়া চমকিয়া জাগিয়া উঠিল, দেখিল সম্মুখে রাজীব। তৎক্ষণাৎ ঘোমটা টানিয়া শয্যা ছাড়িয়া একেবারে উঠিয়া দাঁড়াইল। রাজীব বুঝিল এইবার বজ্র উদ্যত হইয়াছে। ভূমিতে পড়িল, পায়ে ধরিয়া কহিল, আমাকে ক্ষমা করো। মহামায়া একটি উত্তর মাত্র না করিয়া মুহূর্তের জন্য পশ্চাতে না ফিরিয়া গড় হইতে বাহির হইয়া গেল। রাজীবের ঘরে আর সে প্রবেশ করিল না, কোথাও তাহার আর সন্ধান পাওয়া গেল না। সেই ক্ষমাহীন চিরবিদায়ের নীরব ক্রোধানল রাজীবের সমস্ত ইহ জীবনে একটি সুদীর্ঘ দগ্ধ চিহ্ন রাখিয়া দিয়া গেল। সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, comment, subscribe, share করতে ভুলবেন না। নমস্কার।